If you ask me, ভাই কোন অ্যাডমিশন টেস্ট সবচেয়ে টাফ,
হয়তোবা তাদের দ্বারা বুয়েট ক্র্যাক হবে না।
বুয়েটে চান্স পাওয়াটা অনেক ডিফিকাল্ট একটা বিষয়।
প্রায় সবাই বলবে বুয়েট। তুমি যদি BUET Preparation নিতে চাও তাহলে welcome to hell. আগামী কয়েক মাস তোমার লাইফের সবচেয়ে ব্রুটাল, টাফেস্ট, ডেভাস্টেটিং সময় যাবে। এখানে একটা ভুল মানে you are cooked. এই ভিডিওর বাইরে তোমার কোনো মোটিভেশন, গাইডলাইন কিচ্ছু দেখা লাগবে না। জাস্ট এই ভিডিওতে আমি যে তিনটা টিপস বলবো, তিনটা জিনিস ফলো করতে বলবো, এগুলো ফলো করবা, তাহলে বুয়েট সহ যে কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে তুমি অ্যাডমিশনে ভালো করতে পারবা। So are you ready? Admission টেস্টে প্রবলেম সলভ করতে দিবে। এখানে তোমাকে কোনো কিছু বুঝায় যাবে না, তোমাকে বলবে এটা প্রবলেম, এটা এখন সলভ করো। সাঁতারের ভিডিও দেখলে সাঁতার শিখা যায় না, সাঁতার শিখার জন্য পানির ভয়ে ভুলে গিয়ে পানিতে ঝাঁপ দিতে হয়, হাবুডুবু খেতে খেতে তারপর মানুষ সাঁতার শিখে। অ্যাডমিশন টেস্টও সেরকম, তুমি যেই উইকলি হোক বা যেই টার্গেট নিয়ে পড়াশোনা করতেছো সেই টার্গেটের উপর, সেই টপিকের উপর তোমাকে সর্বোচ্চ রকম পরিশ্রম করতে হবে প্রিপারেশনে, প্র্যাকটিসে। যত বেশি প্র্যাকটিসে ফোকাস করবা তত বেশি তোমার প্রবলেম সলভিং স্কিল বাড়বে, তত বেশি তুমি প্রবলেম সলভ করতে পারবা। এখানে কোনো লিমিট নাই যে এতটুকু প্রবলেম সলভ করলেই হয়ে গেল। ভাই তোমার প্রবলেম সলভ করা লাগবে তোমার যতটুকু শরীরে কুলায়। যত বেশি প্রবলেম সলভ করা তুমি প্র্যাকটিস করবা তত বেশি মেইন এক্সামে যায় তুমি ভালো প্রবলেম সলভ করতে পারবা। যে বেশি বুঝে তার চেয়ে যে বেশি প্রবলেম সলভ করতে পারে, কেমনে পারে I don't care, সে অ্যাডমিশনে বেশি ভালো রেজাল্ট করবে। তুমি অনেক বুঝো বাট তুমি প্রবলেম সলভ করতে পারো না, ভুল করো তার চেয়ে। প্রতিটা সাবজেক্টের জন্য আমি তোমাকে একটা সিকোয়েন্স বলে দিচ্ছি, এই সিকোয়েন্স যদি তুমি প্র্যাকটিস করো তাহলে তোমার প্রিপারেশন অলমোস্ট কভার হয়ে যাবে। আমি নিজে এটা করছি, হাজারটা জিনিস পড়া লাগবে না, এই বই ওই বই হ্যান ত্যান পড়া লাগবে না, প্রিসাইজলি বলতেছি। এইগুলো তুমি যদি ভালো মতো করো তাহলে আর কিছু লাগতেছে না। ফিজিক্সের জন্য সবার আগে তুমি Udvash, ভাই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, Udvash এর মেটেরিয়ালস থাকবে না এটা সম্ভব না। তোমার কনসেপ্ট বুক ভালো মতো পড়তে হবে, কনসেপ্ট বুকে খুব সুন্দর টাইপ ওয়াইজ জিনিসপত্র দেওয়া থাকে। এরপরে তোমার কোশ্চেন ব্যাংক করতে হবে, যে কোনো কোশ্চেন ব্যাংক হইতে পারে, Udvash এর মাস্টার কোশ্চেন ব্যাংক হইতে পারে, মার্কেটের যে কোনো কোশ্চেন ব্যাংক হইতে পারে। কনসেপ্ট বুক থেকে প্র্যাকটিস করতে হবে, কোশ্চেন ব্যাংক ধুমায় প্র্যাকটিস করতে হবে। এরপর এগুলো হয়ে গেছে, এরপর কি বসে থাকবা? এরপর তুমি আরো যা যা পারো, প্র্যাকটিস থামানো যাবে না, প্রবলেম সলভিং চালা যেতে হবে। এগুলো তোমার ফার্স্ট বেসিক, মানে একদম মেইন প্রায়োরিটি। এগুলো হয়ে গেলে তারপর তুমি যাবা এক্সট্রা মেটেরিয়ালসে। এটা হতে পারে অন্য কোচিং সেন্টারের বই, এটা হতে পারে অনলাইন ক্লাসের স্লাইড, এটা হতে পারে তোমার ক্লাসের নোট, যে কোনো কিছু হোক, সেখান থেকে প্র্যাকটিস চালায় যেতে হবে ফিজিক্সের জন্য। যদি আমি কেমিস্ট্রির কথা বলি, কেমিস্ট্রিতে হাজারি স্যারের বইয়ের এক্সাম্পলগুলো করতে হবে, উদাহরণগুলো খুবই দরকার। এরপরে হাজারি স্যারের বইয়ের সবগুলো টপিক শেষে নিজে করো ছক দেওয়া থাকে, সেই নিজে করো ছকটা করতে হবে এবং এরপর কোশ্চেন ব্যাংক করবা, আর কিচ্ছু লাগবে না। এইগুলা করবা, মেইন বই রিডিং পড়বা, মেইন বুক রিডিং পড়বা, এগুলো তো গেল প্র্যাকটিস, এর বাইরে মেইন বুকটা রিডিং পড়তে হবে, আর কিছু কেমিস্ট্রিতে লাগবে না। এরপরে যদি ম্যাথে আসি, ম্যাথ যদি BUET Admission Preparation একটা ক্রিকেট ম্যাচ হইতো, তাহলে হায়ার ম্যাথ হইতো সেই বোলার যার ওভারে রান করা সবচেয়ে কঠিন। এই বলার যখন আসবে তখন আমার টার্গেট হয় জাস্ট সার্ভাইভ করা, রান আমি অন্য ওভারে উঠাতে পারবো। এই হায়ার ম্যাথে আমার টার্গেট হচ্ছে সার্ভাইভ করা। হায়ার ম্যাথে তোমার যদি মেইন বই পড়া থাকে, মেইন বই যদি আগে পড়া থাকে, সেটা অবশ্যই কেতাব স্যার হলে খুবই ভালো হয়, অথবা অক্ষরপত্র, যে কোনো মেইন বই হতে পারে। সেই মেইন বইটা বারবার সলভ করতে হবে সবগুলো ম্যাথ, এবং এরপরে কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হবে। হায় হায় ভাই, আমি তো মেইন বই করি নাই, তাহলে কোনো সমস্যা নাই। আসলে সমস্যা আছে, বাট ধরো ধরো তুমি মেইন বই করো নাই, তাহলে তুমি ব্যাকআপ হিসেবে এটা হতে পারে তোমার অপশন 2, যেটা হলো কোশ্চেন ব্যাংকের সলভ করবা আর কনসেপ্ট বুকটা পুরোটা সলভ করে ফেলবা। এগুলো করলে তোমার মেজরিটি অঙ্ক হয়ে যাচ্ছে। এগুলো করার পর, এটা শেষ করার পর, এরপর তুমি এক্সট্রা এখন করো ক্লাসের স্লাইড, তোমার নোট যা যা আছে এই সব কিছু এরপর তুমি করতে পারবা, ঠিক আছে? এটা হলো মেইন আমার ফার্স্ট প্রায়োরিটি। যদি এটা না হয় ইন that case আমি যাবো এই 2 নাম্বার প্রায়োরিটিতে কনসেপ্ট বুক এবং কোশ্চেন ব্যাংকের ক্ষেত্রে। আর যদি মেইন বই করা থাকে খুবই ভালো, this is the best option you can ever get. তুমি যদি ম্যাথে ফুল মার্ক তোলার স্বপ্ন দেখে থাকো, তাহলে সেই স্বপ্ন তোমার স্বপ্নই থাকে যাবে। ম্যাথে ফুল মার্ক তোলা খুবই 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 টাফ। এখানে সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে টাইম। ম্যাথ অনেক টাইম কনজিউমিং একটা প্রবলেম সলভিং সাবজেক্ট। এই জন্য কেমিস্ট্রি, ফিজিক্স এগুলো তুলনামূলক কম সময়ে সলভ করা যায়, এগুলো আগে সলভ করবা এক্সামে, এরপরে হায়ার ম্যাথ সবার লাস্টে সলভ করবা, যেটুকু সময় বাকি আছে সেটা মোস্টলি ইউটিলাইজ করার জন্য। এই জন্য আমি বললাম this is the toughest bowler of cricket match. এর ওভারে জাস্ট টার্গেট থাকে যেন আমি আউট না হয়ে যাই, জাস্ট ট্যাকেল করা, মার্ক উঠানোর জন্য ফিজিক্স কেমিস্ট্রি তোমার কাছে best option. Number 2, time is your biggest enemy. এতদিনে হয়তো কিছু এক্সামও দিয়ে ফেলছো, বিশ্বাস করো এক্সামে যে কোশ্চিন তার ম্যাক্সিমাম তুমি পারবা, ম্যাক্সিমাম প্রশ্ন তুমি পারবা, বাট সমস্যা হবে টাইমে। এই যে টাইমের যে ব্যারিয়ার, এইটুক টাইমে এই সব কিছু সলভ করা লাগবে, এই প্রেশারে তোমার মাথা উলাই যাবে। এই জন্য এখন থেকেই নিজেকে টাইমের প্রেশার দেওয়া শুরু করো। যখনই পড়তে বসবা তখনই টাইম স্লট ফিক্স করে পড়তে বসো। টাইম স্লট মানে কি, তুমি ধরো 15টা এমসিকিউ সলভ করবা, যতটুকুই তুমি প্র্যাকটিস করবা সেইটার একটা টাইম স্লট রাখবা। এই 15টা এমসিকিউ আমি ধরো 8 মিনিটে সলভ করব। নিজেকে যখন তুমি টাইম ব্যারিয়ার দিবা, তোমার ব্রেইন আস্তে আস্তে অ্যাডাপ্ট করা শুরু করবে। অল্প সময়ে কি হবে, তোমার পারা জিনিস আরো দ্রুত সলভ করা যায়। তুমি পারলা নাকি পারলা না সেটা কেউ কেয়ার করে না, তুমি সময়ের মধ্যে পারলা কিনা এটা সবাই কেয়ার করে। এক্সামেও এটাই মাপা হয়। এই জন্য তুমি যাই প্র্যাকটিস করো, তুমি যদি 60টা এমসিকিউ প্র্যাকটিস করতে বসো, নিজেকে টাইম ফিক্স করে দিবা যে এই 60টা এমসিকিউ আমি 30 মিনিটের মধ্যে করব। তুমি যদি রিটেন প্রবলেম সলভ করতে বসো, 10টা রিটেন প্রবলেম নিজেকে 30 মিনিট ফিক্স করে দাও যে এই 10টা রিটেন প্রবলেম আমি 30 মিনিটের মধ্যে করব। যদি নিজেকে এখন থেকে টাইমের প্রেশারটা দেওয়া শুরু না করো ভাই, মেইন এক্সামে যায় প্রেশারে একদম কচলানি খায় যাবা। হাবুডুবু তো খাওয়া লাগবে, তুমি তো শুরুতেই পারবা না। শুরুতেই তুমি টাইম ব্যারিয়ার ফিক্স করে দিলা, শুরুতে তুমি 15টা 8 মিনিটে পারে গেলে এমনটা তো নাও হইতে পারে। তুমি ধরো 8 মিনিট শেষ হয়ে গেছে, তুমি দেখলা তুমি 15টার জায়গায় মাত্র 13টা সলভ করতে পারছো, 2টা তুমি এখনো পারো নাই। তোমার টার্গেট হচ্ছে পরের বার যখন আমি আবার প্র্যাকটিস করতে বসবো, তখন যেন আমি ডেডলাইনটা এখনকার চেয়ে ভালো অবস্থায় মিট করতে পারি। মানুষজন হাবুডুবু খাইতে খাইতে সাঁতার শিখে, একবারে লাফ মারলো সাঁতার কাটতেছে একদম সে হয়ে গেল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, এমনটা কখনো হয় না। হাবুডুবু খাবা, কষ্ট হবে, হাঁটতে হাঁটতে তারপর তুমি একটা সময় যায় জিতবা। এরকম করে তুমি যদি 1 মাস 2 মাস প্র্যাকটিস করো, তুমি দেখবা তোমার 8 মিনিটে আগে 15টা পারতা না 13টা পারতা, তোমার এটা ইনক্রিজ হয়ে নিজে যে প্রেশারটা দিচ্ছ, প্রেশারে তোমার ব্রেন ডেভেলপ হইতে হইতে তুমি দেখবা 15টার জায়গায় তুমি 18টা 19টা সলভ করে ফেলতে পারতেছো। এই জন্য নিজেকে এখন থেকে প্রেশারটা দেওয়া দরকার, প্রেশারটা এখন থেকেই দেওয়া শুরু করো। টাইম নিয়ে সবচেয়ে বেশি প্যারা খাবা কোন সাবজেক্টে জানো? অলরেডি একবার বলে ফেলছি, হায়ার ম্যাথে তুমি টাইম নিয়ে সবচেয়ে বেশি প্যারা খাবা। ভাই নাম্বারই উঠতে চায় না, মানে টাইমের মধ্যে কভার করাই টাফ। যারা এক্সাম দিচ্ছ রিলেট করতে পারবা। এই জন্য আমি তোমাকে অলরেডি যেটা বলে দিচ্ছি, টাইম ম্যানেজমেন্টে যখন এক্সাম দিবা সবার আগে কেমিস্ট্রি অ্যান্সার করবা, এরপরে ফিজিক্স অ্যান্সার করবা, এরপরে ম্যাথ অ্যান্সার করবা। কেমিস্ট্রি করতে কম সময় লাগবে, এখানে কিছু টাইম তুমি সেভ করতে পারবা, এই টাইমটা তুমি ম্যাথে ইনভেস্ট করবা। ফিজিক্সে ওই যে যা টাইম ওই টাইমই লাগে। এই জন্য এই সিকোয়েন্সে সবসময় এক্সাম দিবা। তোমার মনে হইতে পারে আমি ট্রায়াল করি, এরর করি, কোনটা আগে দিলে কোনটা ভালো হয়। বিশ্বাস করো, যতই ট্রায়াল এরর করো তুমি আলটিমেটলি এই সিকোয়েন্সেই মেজরিটি তোমরা ম্যাচ করবা। এই জন্য এখন থেকে এটা প্র্যাকটিস করো, দেখবা এটা অনেক ভালো একটা আউটপুট দিবে। ম্যাথ হইলো তোমার ডিফেন্স করার টাইম, নাম্বার উঠানোর টাইম হচ্ছে এই দুইটা সাবজেক্ট। এটা একদম ভালো করে মাথার মধ্যে সেট করে নাও এখন থেকেই। নাম্বার 3, রেগুলারিটি মেনটেন করা। তুমি যেই কোচিং সেন্টারেই পড়তেছো সেই কোচিং সেন্টারের সাথে সাথেই আগানোর চেষ্টা করো। বিশ্বাস করো ভাই, তুমি যদি একটা উইকলিতে গ্যাপ দাও, একটা উইকলিতে তোমার যদি পড়া বাকি থাকে, সেই পড়াটা তুমি আর কখনোই উঠাইতে পারবা না। তোমার মনে হইতে পারে সবগুলো উইকলি শেষ হবে, সেই উইকলি হওয়ার পর আমি আমার গ্যাপগুলো ফিল আপ করবো, ওই টাইম কখনো আর আসবে না। আমি নিজে ভুক্তভোগী। এই জন্য এখন থেকে সর্বোচ্চ চেষ্টা করো প্রত্যেকটা টপিক কোনো জায়গায় গ্যাপ না দিয়ে এই টপিকের উপর যত বেশি প্রবলেম সলভ করা যায় তত বেশি প্রবলেম সলভ করে উইকলিগুলো রেগুলারলি দিতে, কোনো পড়া বাকি না রাখতে। কারণ যদি তুমি একবার বাকি রাখো, উইকলির পরে কিন্তু মডেল টেস্ট দেওয়া লাগবে। তখন মডেল টেস্ট দিবা নাকি গ্যাপ ফিল আপ করবা, কি করবা? মডেল টেস্ট খুবই দরকার। আরে আমি তো দেখছি মানুষজন মডেল টেস্টই দিতে চায় না, উল্টা আরো মডেল টেস্ট দিয়ে নিজে বাসায় এক্সট্রা মডেল টেস্ট দেওয়া দরকার। যেখানে এক্সট্রা মডেল টেস্ট দেওয়া দরকার অনেকে দেখি মডেল টেস্টই দেয় না। এটা কোনো কথা হইলো? তো তুমি ওই টাইমে মডেল টেস্ট দিবা নাকি এই যে উইকলিতে যদি তুমি কোচিং এর সাথে সাথে রেগুলারিটি মেনটেন না করো, যে গ্যাপগুলো হবে সেই গ্যাপগুলো ফিল আপ করবা। প্রথমে পড়ার টাইম শেষ, এরপরে একটা টাইম হচ্ছে পুরা এক্সাম দেওয়ার টাইম। কোচিং এর সব এক্সাম দিতে হবে। নিজে মার্কেট থেকে মডেল টেস্ট বুক কিনতে পাওয়া যায় অনেক রাইটারের, মডেল টেস্ট বুক নিয়ে এসে ধুমায় প্রতিদিন 2টা 3টা করে মডেল টেস্ট দেওয়া লাগবে। 3টা বেশি হয়ে যায়, ধরো একটা থেকে 2টা মডেল টেস্ট প্রতিদিন তোমার দেওয়া লাগবে। তাহলে তুমি যত বেশি এক্সাম দিবা মেইন এক্সামের জন্য তুমি তত বেশি প্রিপেয়ার্ড হবা। তুমি চাইলে এটা লিখে রাখো, যে ছেলে তোমার চেয়ে 100টা মডেল টেস্ট বেশি দিয়ে পরীক্ষায় বসবে সে তোমার চেয়ে অ্যাটলিস্ট 100 ধাপ ভালো রেজাল্ট করবে। এটা লিখে রাখো, যদি না মিলে তারপর আমার বইলো যে পারভেজ এই কথাটা আমার মিলে নাই, তাহলে আমি বিশ্বাস করব। তো সারমর্ম হচ্ছে রেগুলারিটি ব্রেক করা যাবে না। একটা টাইম থাকে প্রিপারেশন টাইম, আর একটা টাইম থাকে মডেল টেস্ট টাইম। এই টাইমটা কোচিং এর সাথে সাথে শেষ করে দিবা। যদি এখানে একটা গ্যাপ থেকে যায়, এই গ্যাপটা তুমি কোন জায়গায় যায় ফিল আপ করবা? কোনো তো ফিল আপ করার জায়গায় নেই। এই পুরা টাইমটা হলো নিজেকে মডেল টেস্ট দেওয়ার টাইম। সো গ্যাপ তৈরি করা যাবে না। একবার গ্যাপ তৈরি হলে এই গ্যাপ ফিল আপ করা is not possible, trust me, not possible. শেষে আমি বলি, আমার অ্যাডমিশন টাইমটা খুবই হেক্টিক ছিল। I used to study at late nights, then wake up in the earliest of the mornings. ভাই অনেক কষ্ট করা লাগছে, এমনি এমনি এগুলো হয় নাই, লুনিটুন মার্কা জীবন না এটা। হ্যাঁ, সো তোমার কষ্ট করো, পড়তে হবে। ডিপ্রেশন ফিপ্রেশন এগুলো আসলে চিন্তা করারও টাইম থাকে না এখন। যে লেভেলে ইন্টেন্স হার্ডওয়ার্ক তোমার করা লাগবে, এগুলো চিন্তা করারও টাইম নেই। খারাপ লাগতেছে না তাও পড়া লাগে, ভালো লাগতেছে না তাও পড়া লাগে, জ্বর আসছে তাও পড়া লাগে। জিনিসটা এইরকম। অনেকে তোমাকে নিয়ে খোঁটা দেবে যে আর কি পড়তেছিস তুই, এত কিছু করে লাভ আছে, ওই পোলা তো বুয়েটে পড়ানো, ওই পোলা তো 100 কোটি টাকা কামাইতেছে মাসে। ভাই শুনো, ওই পোলা লাখে একটা, তুমি লাখে একটা না। ওই পোলা এখন 100 কোটি টাকা কামাইতেছে না, যদি বুয়েটে আইতো হয়তোবা এই নলেজ ইউজ কইরা আরো 150-300 কোটি টাকা কামাইতে পারতো। ওই বুয়েটে আয় নাই জন্য জানতেছো না তোমরা। বাট সবকিছু করার একটা টাইম আছে, তুমি সবকিছু ওগুলোও তুমি ট্রাই করতে পারবা, ওগুলো তো চলে যাইতেছে না। বাট এই যে অ্যাডমিশন টাইম, এই টাইমটা যদি যায় তাহলে কিন্তু ম্যাক্সিমামটাই চলে যাবে। সেকেন্ড টাইম হিসেবে হয়তো তুমি বিভিন্ন জায়গায় এক্সাম দিতে পারবা, বাট বুয়েটে কিন্তু আর এক্সাম দিতে পারবা না। সো টাইমের গুরুত্বটা থাকা দরকার, যে তুমি এখন এটা বাদ দিয়ে অন্য কাজ যদি করো তাহলে ওই কাজ তো পরেও করতে পারতা। এখানে একটা গিভের শর্ট দাও, তোমার বয়স কত, বয়স বার কত, যদি হইলো হইলো খুবই ভালো, তার তো ফ্যান্টাস্টিক, যদি না হয়ে যায় তাও সমস্যা নাই, তোমার অন্য কিছু ট্রাই আউট করার সময় আছে। এটা কোনো লসের কোনো গেম না, লস এখানে হয় না। Hard work always pays off, কোনো না কোনোভাবে it will surely paid off. So trust yourself. যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কিচ্ছু করা লাগবে না, জাস্ট পড়াশোনা করো, টাইমটা প্রপারলি ইউজ করো, নিজের উপর ভরসা রাখো। বিশ্বাস করবো, তুমি যদি নিজের উপর ভরসাটা ঠিক মতো রাখতে পারো, নিজেকে যদি ট্রাস্ট করতে পারো, নিজের উপর কনফিডেন্সটা রাখো আমি পারবো, সেই জন্য কষ্টটা করো, তাহলে অবশ্যই তুমি পারবা। Best of luck.